বৃষরাশি কালপুরুষের রাশিচক্রের ঠিক দ্বিতীয় রাশি হল বৃষরাশি, যার বাংলা অর্থ বোঝায় সৎ ও যথার্থ ব্যক্তি। বৃষরাশির অধিপতি গ্রহ যেহেতু শুক্র, তাই বাবা মায়ের ভালোবাসার প্রতি চিরকালীন কাঙাল হন। এই বৃষরাশির মানুষরা হয়তো পরিবেশ পরিস্থিতি অনুযায়ী সেটা সবসময় বাইরে প্রকাশ করতে পান না। তবে বৃষরাশির মধ্যে রয়েছে দ্বৈত সত্তার প্রকাশ। বাস্তবের থেকে কল্পনার দুনিয়াতে স্বপ্নের জাল বুনতে বেশি পছন্দ করেন এই বৃষরাশির মানুষরা। শুক্রের গুণধর্মী অস্থির স্বভাবজাত বৃষরাশির মন জীবনে সম্পূর্ণ গুছিয়ে রাজকীয় ভাবধারায় সর্বদা জয় হাসিল করতে চায় ও জীবন কাটাতে চায়। চিরকালীন স্বাধীন চেতা মানসিকতা নিয়ে এরা এগিয়ে চলার চেষ্টা করে এবং নিজেকে সর্বদা সিদ্ধান্তে স্থির রেখে সমাজের নিজেকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে বৃষরাশির মানুষরা সর্বদাই প্রস্তুত। বৃষরাশির তৃতীয়ভাবে।
অন্যদিকে বুধ ও শুক্র সাতাশে নভেম্বর, আঠাশে নভেম্বর এবং উনত্রিশে নভেম্বর পর্যন্ত বৃষ রাশি হিসেবে কেতু নিচস্থ এবং পীড়িত থাকলেও সাতাশে নভেম্বর দু থেকে আগামী আঠাশে নভেম্বর দু হাজার পঁচিশের মধ্যে শুক্র ও শনিবার প্রবেশ করছে বৃষ রাশির দ্বাদশভাবে। শুরু হচ্ছে বৃষ রাশির সাপেক্ষে নবপঞ্চম মালব্য যোগ, যা এরপর বৃষ রাশির ক্ষেত্রে ভাগ্যের বর্ষ পরিবর্তন আনবেই। বর্তমানে বৃষ রাশির জাতক জাতিকাদের যে খুব খারাপ পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হচ্ছে এমনটা নয়, কিংবা খুবই যে ভালো পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে সেটাও নয়। তবে বৃষ রাশি সাপেক্ষে মঙ্গল, বুধ, বৃহস্পতি, সূর্য কিংবা শুক্রের ট্রানজিটের কারণে বৃষ রাশি সাপেক্ষে যেই যেই জায়গাগুলিতে পরিবর্তন আসছে সেগুলো হলো কি, যেই সমস্ত জায়গায় চাপ, ডিপ্রেশন, স্ট্রেস, টেনশনগুলি চলছিল সেগুলির পর মিটে যাবে। যেসব জায়গায় মনের অমিল মতের অমিল বোঝাপড়ার তালমিলের অভাব চলছিল সেই জায়গাগুলি আরও আরও মজবুত ও সুন্দর হবে। এরই পাশাপাশি সময়কালের মধ্যে অর্থাৎ সাতাশে নভেম্বর, আঠাশে নভেম্বর এবং উনত্রিশে নভেম্বর থেকে দেবগুরু বৃহস্পতি বৃষ রাশির দ্বিতীয়ভাবে প্রবেশ করছে এবং দৃষ্টি প্রদান করছে বৃষের পঞ্চমে, যার কারণে সন্তান প্রাপ্তি বা সন্তান যোগ কিংবা চাকরি প্রাপ্তি বা চাকরি যোগের পূর্ণ সময় শুরু হতে যাচ্ছে বৃষ রাশির জন্য। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় জয় শ্রী বজরংবলী ও জয় শ্রী কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়।
শ্রীকৃষ্ণ রাধে রাধে। আমাদের পুরাণ কথা বাংলা চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে বৃষ রাশি বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হল দু হাজার পঁচিশ সালের অন্যান্য মাসগুলির তুলনায় নভেম্বর এবং ডিসেম্বর মাসের horoscope এ বৃষ রাশি হিসেবে কি ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন। বিশেষত দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে সাতাশে নভেম্বর, আটাশে নভেম্বর এবং উনত্রিশে নভেম্বর থেকে আগামী তিরিশে নভেম্বর দু হাজার পঁচিশ এবং ডিসেম্বর মাস সম্পূর্ণ সময়কাল জুড়ে বৃষ রাশি হিসেবে কি, অর্থাৎ আগামী সময়কাল জুড়ে আগামী পঁয়তাল্লিশ দিন সময়কাল জুড়ে বৃষ রাশি হিসেবে কি থাকছে গ্রহগতি এক আমূল পরিবর্তন। এই বৃষ রাশির জন্য দু হাজার পঁচিশ সালের নভেম্বর ও ডিসেম্বর মাসের horoscope এ ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হল বৃষ রাশির দশম ভাব, যেখানে প্রবেশ করেছে কালজয়ী রাহু, যাকে কেউ পরাজিত করতে পারে না, সেই রাহুর প্রবেশ করেছে বৃষ রাশির দশমে, যার জন্য বিগত কয়েক মাস ধরেই কিন্তু বা বিগত কয়েক বছর ধরে বৃষ রাশির জাতক জাতিকাদের পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা কিন্তু বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে। সমাজে, অফিসে, কর্মের জায়গায় বিভিন্ন দিক থেকে একটা চাপ, একটা বাধা, একটা শত্রুতা, কিংবা কিংবা যে কোনো কাজ শুরু করছেন, ব্যবসা শুরু করছেন বা নতুন করে কোনো ভাবনা পরিকল্পনা করে কোনো প্রজেক্ট শুরু করতে
চাইছেন, সেই জায়গায় সামান্য কারণে চাপ, বাধা কিংবা যে কোনো না যে কোনো দিকে একটা ব্যর্থতা বৃষরাশির জাতক জাতিকাকে ঘিরে ধরেছিল দশমভাবে এই রাহুর অবস্থানের কারণেই। এরই পাশাপাশি দেখতে পাওয়া যাচ্ছিল অফিসের বস কিংবা ঊর্ধ্বতন কর্মকর্তাদের থেকে না চাইতেও হুট করতে তর্কে বিতর্কে জড়িয়ে পড়া, মনোমালিন্যে জড়িয়ে পড়া, কিংবা আপনার পরিবারেরই এমন কোনো মানুষ রয়েছে যারা আপনার আয়নকে থেকে হিংসা করছে, বাধা দেওয়ার চেষ্টা করছে। তার প্রধান কারণই হল বৃষরাশির সাপেক্ষে দশমভাবে অবস্থানকারী এই রাহু। তবে বৃষরাশির ক্ষেত্রে এই রাহুর প্রভাব চলতে থাকবে সাতাশে নভেম্বর দু হাজার পঁচিশ সময়কাল পর্যন্ত। ত্রিশে নভেম্বরের পর থেকে রাহু কিন্তু বৃষরাশির দশম ভাবকে ট্রানজিট করে বেরিয়ে চলে যাবেন, যার সাথে সাথে কিন্তু দীর্ঘদিন ধরে একটা অসফলতা, ব্যর্থতা কিংবা পারিপার্শ্বিক শত্রুতা বৃষরাশির মানুষরা পেয়ে যাচ্ছিল, সেই জায়গার সমস্যা কিন্তু বৃষরাশিকে মিটতে দেখতে পাওয়া যাবে। তবে যাদের ক্ষেত্রে জন্মচকে রাহু নিচস্থ রয়েছে, বিভিন্ন দিক থেকে এই সমস্যার মাঝে মধ্যেই ফেস করতে হচ্ছে, তাদেরকে বলবো রাহুর প্রতিকার করুন। রাহুর প্রতিকার স্বরূপ গোমেদ পাথর ধারণ করুন। পাথর ধারণ করার সামর্থ্য না থাকলে প্রতিদিন স্নান করে রাহুর মন্ত্র জপ করুন একশো আট বার, ওম ব্রাং ভ্রিং ভ্রংস রাহুবে নমঃ। বৃষরাশির সাপেক্ষে নভেম্বর এবং ডিসেম্বর মাসে পরবর্তী পরিবর্তনটি হল এই সময়কালের মধ্যে বৃষরাশির সাপেক্ষে শরীরের অবস্থান মাঝে মধ্যে দুর্বল ভাব দেখা
দিচ্ছে। কেননা বৃষরাশি হিসেবে কেসেতে অধিপতি হিসেবে বিবেচনা করা হয় গ্রহের যুবরাজ বুধকে। তিনি কিন্তু সাতাশে নভেম্বর, আঠাশে নভেম্বর এবং উনত্রিশে নভেম্বর পর্যন্ত বৃষরাশি হিসেবে কেসে পীড়িত এবং নিচস্থ থাকবে এবং সাতাশে নভেম্বর থেকে বুধ শুক্রের সাথে মিলিত হচ্ছে, প্রবেশ করছে বৃষরাশির দ্বাদশভাবে, যার মারফত এতদিন ধরে শরীরে হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, কোনো দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া কিংবা শরীরে একবার যে রোগ বাসা বাঁধছিল সারতে অনেকটা সময় লেগে যাচ্ছে। শুধু বৃষরাশির নিজেদের ক্ষেত্রে নয়, আপনাদের বাবা কিংবা মায়েরও স্বাস্থ্যগত বিষয়ে হঠাৎ হঠাৎ সমস্যা, প্রবলেম বৃষরাশির জাতক জাতিকা থেকে ফেস করতে হয়েছে। সেই জায়গার সমস্যাগুলো কিন্তু বৃষরাশি হিসেবে এরপরে মিটে যাওয়ার পথে একটা অনুকূল পরিবর্তন, একটা শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে। শুধু তাই নয়, পিঠে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হার্ট বা দাঁতে ব্যথা কিংবা ইনফেকশন জাতীয় যে সমস্যা বা ব্যথা বেদনাগুলি চলছিল সেই জায়গার সমস্যাগুলি বৃষরাশি হিসেবে অনেকটাই দূরীভূত হয়ে যাবে। অনেকের ক্ষেত্রে হয়তো স্বাস্থ্যের জায়গায় একটা শুভ পরিবর্তন অলরেডি শুরু হয়ে গেছে। যারা দীর্ঘদিন ধরে স্বাস্থ্যগত সমস্যা দূর করতে পারছেন না তাদেরকে বলবো বুধের প্রতিকার করুন। বুধের প্রতিকার স্বরূপ পান্নাপাথর ধারণ করুন কিংবা বৃদ্ধধারক গাছের শিকড় ধারণ করুন, শুভ ফল পাবেন। বৃষরে
পরবর্তী পরিবর্তন দিলে। অন্যদিকে দেবগুরু বৃহস্পতি বৃষরাশি হিসাব করে রেখে এতদিন দশমভাবে রাহুর সাথে অবস্থান করছে, যার কারণে কিন্তু অর্থনৈতিক দিক থেকে বৃষরাশি জাতক জাতিকাদের ডামাডাল পরিস্থিতি বা সমস্যার সৃষ্টি হয়েছে। টাকা পয়সা ইনকাম করার পথে তো প্রথমত সমস্যা দেখা দিচ্ছিলই, এরই পাশাপাশি কিভাবে টাকা পয়সা ইনকাম করা যাবে কিংবা টাকা পয়সা ইনকাম করলেও সেই পয়সাটাকে কিভাবে জমিয়ে রাখা যায় সেই জায়গাটাও মাঝে মধ্যে ব্যাহত হচ্ছিল বৃষরাশি বা বৃষলগ্নের ক্ষেত্রেও। আপনি কৃষক হন, ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি চাকরিজীবী হন, প্রত্যেকটি প্ল্যাটফর্মের ক্ষেত্রেই অর্থনৈতিক পরিস্থিতিতে কিন্তু একটা সমস্যার মধ্যে চলছিল। তবে সেই বৃহস্পতি কিন্তু বৃষরাশির দশম ভাব থেকে বেরিয়ে এসে জুন এবং জুলাই মাসের horoscope এ সম্পূর্ণ সময়কাল জুড়ে অবস্থান করবে আপনার দ্বিতীয়ভাবে, যেখানে রাহুর আর কোনো প্রভাব থাকছে না, যার মারফত অর্থ ইনকামের পথে যেমন সমস্যাগুলি দূরীভূত হয়ে যাবে, ঠিক তেমনি টাকা পয়সাটাকে সঠিকভাবে সঠিক খাতে এটাও কিন্তু জমিয়ে রাখার পথে একটা শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাবে। বৃষরাশি হিসাব করে সবথেকে বড় পরিবর্তন আসছে তৃতীয়ভাবে অবস্থানকারী মঙ্গল, যার জন্য কিন্তু আধ্যাত্মিকতা বা ধর্মের প্রতি বিশেষভাবে আগ্রহ প্রবণতা বৃষরাশি হিসাব করে বাড়তি দেখতে পাওয়া যাবে। আপনি যেই ধর্মেরই মানুষ হন না কেন, নিজের ধর্মের প্রতি বাড়তি দায় দায়িত্ব দায়বদ্ধতা বৃষরাশি হিসাব করে বাড়তি দেখতে পাওয়া যাবে।
এরই পাশাপাশি নভেম্বর মাসের এই তৃতীয় সপ্তাহ থেকে, অর্থাৎ বিশেষত সাতাশে নভেম্বর, আঠাশে নভেম্বর এবং উনত্রিশে নভেম্বর থেকে আগামী তিরিশ নভেম্বর কিংবা সম্পূর্ণ নভেম্বর মাস ডিসেম্বর শুক্র এবং বুধ অবস্থান করছে বৃষরাশির দ্বাদশে। তার মারফত বৃষরাশির জীবনে নতুন কোনো বন্ধু, নতুন কোনো প্রেমিক প্রেমিকা কিংবা ভালোবাসার মানুষের আগমন বৃদ্ধি পেয়ে দেখতে পাওয়া যাবে, যাদের সাথে সম্পর্কে লিপ্ত হওয়া, সম্পর্কে জড়িয়ে যাওয়া এবং সেই সম্পর্কগুলিকে ভবিষ্যতের পথে কন্টিনিউ করে এগিয়ে নিয়ে যাওয়ার একটা ইচ্ছা প্রবণতা প্রত্যাশা বৃষরাশি বা টরস রাশি হিসাবে আগামী দিনগুলিতে আমরা দেখতে পাব। অন্যদিকে বুধ ও শুক্রের এই দ্বাদশ ভাব, যা বৃষরাশি হিসাবে নভেম্বর এবং ডিসেম্বর মাসে বিজনেস horoscope এর জায়গাটার একটা পরিবর্তন আনছে।
প্রথমত, পার্টনারশিপে কোনো বিজনেসের জায়গা শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে। বিজনেসের জায়গা নতুন কোনো প্রজেক্ট, নতুন কোনো ডিল ফাইনাল হয়ে যাওয়া এবং সেই প্রজেক্টের টার্গেটগুলি পূরণ করার মাধ্যমে যথেষ্ট মেহনতির মাধ্যমে মুনাফা অর্জনের পথে এগিয়ে যাওয়ার একটা শুভ সময়, শুভ সুযোগ আসছে। এরই পাশাপাশি অনেক বিজনেসের ক্ষেত্রে যেভাবেই বৃষরাশির মানুষেরা এগোতে চাইছিল সেইখানেই বাধা সমস্যা দেখা দিচ্ছিল। ব্যবসার জায়গায় কোনো রকমভাবে স্থিরতা খুঁজে পাননি। তবে এরপর থেকে ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেস হোক, অফলাইন অনলাইন বিজনেস হোক কিংবা বাড়িতে থেকে কোনো
দোকানবাড়ির সংলগ্ন দোকানপাট রয়েছে বা যারা বৃষ্টির জাতিকা বা মহিলা রয়েছেন, সেলাই বোনাই, হাতের কাজ বা অনলাইন কোনো ওয়েবসাইট, চ্যানেল কিংবা কোনো মুদিখানার দোকান, কাপড়ের ব্যবসা, ওষুধের ব্যবসা, সোনা রূপা গহনা বা যে কোনো ক্ষুদ্র বড় মাঝারি বিজনেসের সাথে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে উন্নত পরিবর্তনশীল ফলাফল কিন্তু বয়ে নিয়ে আসতে চলেছে বৃষরাশি হিসাবে। সবথেকে বড় পরিবর্তন আসবে পেশাগত ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। অর্থাৎ দীর্ঘদিন বেকার বেরোজগার থাকার পর কর্মজগতের প্রতি সচলতা, সফলতা কিংবা তৎপরতা বৃষরাশি হিসাবে কি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এখানে বুধের অবস্থান ঘটছে বৃষরাশি হিসাবে দ্বাদশে এবং লগ্নে অবস্থান করছে সূর্য। সৃষ্টি হয়েছে বৃষরাশি হিসাবে কে বুধাদিত্য রাজযোগ, যার জন্য দীর্ঘদিন বেকার বেরোজগার থাকার পর কর্মজগতের প্রতি সচলতা, সফলতা কিংবা তৎপরতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যারা দীর্ঘদিন ধরে প্রচুর পরিশ্রম এবং মেহনত করেও সঠিকভাবে সফলতা বা চাকরিগুলি প্রাপ্ত করতে পারেননি, তা আপনাদের কোয়ালিটি বা যোগ্যতা অনুযায়ী এরপর সেই জায়গায় এগিয়ে যাওয়া এবং নিজের আধিপত্যটাকে বিস্তার করার সুবর্ণ সুযোগ আসতে চলেছে। যদি কোনো ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করেন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে পড়াশোনা করেন, nursing, police force, M B A, B B A, M C A, B C A কিংবা যে কোনো
ম্যানেজমেন্ট সেক্টরে চাকরি প্রাপ্তির জন্য পড়াশোনা করছেন, তাদের ক্ষেত্রে নভেম্বর এবং ডিসেম্বর মাসের মধ্যে চাকরি প্রাপ্তির জায়গায় বা যদি কোনো রকম চাকরির পরীক্ষা, কম্পিটিশনমূলক পরীক্ষা বা ইন্টারভিউতে বসেন, সেই জায়গায় চাকরির সিলেকশন প্রাপ্তির পথে একটা অনুকূল পরিবর্তন আসছে এই বুধাদিত্য রাজযোগের কারণে। তবে বৃষরাশি হিসেবে সবথেকে বড় পরিবর্তন আসবে রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায়। কেন? বৃহস্পতি দ্বিতীয় তৃতীয় মঙ্গল, মঙ্গলকে বৃষরাশি হিসেবে প্রেম, বিবাহ, দাম্পত্যের অধিপতি হিসেবে বিবেচনা করা হয়, যার মারফত প্রথমত যে কোনো প্রেম, ভালোবাসা, দাম্পত্যের জায়গায় শুভ পরিবর্তন আসছে। বৃষরাশির কৃতিকা নক্ষত্র, রোহিণী নক্ষত্র কিংবা বৃষরাশির মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকারা এতদিন রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় প্রচুর কেঁদেছেন, প্রচুর কষ্ট পেয়েছেন। তবে অবশেষে বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে সম্পর্কের জায়গায় জমে থাকা সমস্ত দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাওয়ার পথে অনেকগুলি শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রশস্ততা। সম্পর্কের ক্ষেত্রের ইগো, অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা, প্রবণতা, প্রত্যাশা বৃষরাশি হিসেবে বৃদ্ধি পেতে দেখতে পাব। যে কোনো বৃষরাশি প্রেমের ক্ষেত্রে, দাম্পত্য ক্ষেত্রে, ভালোবাসার ক্ষেত্রে কিংবা
কোনো রিলেশনের জায়গায় সম্পর্কগুলির ক্ষেত্রে নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে সম্পর্কগুলিতে এগিয়ে যাওয়া এবং সম্পর্কগুলিকে পুনরায় টিকিয়ে রাখার একটা ইচ্ছা ও একসাথে থাকার যে প্রবণতা, এটা কিন্তু বৃষরাশির সাপেক্ষে আমরা বৃদ্ধি পেতে দেখতে পাব। অন্যদিকে মঙ্গলেরই বৃষরাশির সাপেক্ষে তৃতীয়ভাবে ট্রানজিট, যার কারণে যারা অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ডিভোর্সি ব্যক্তি রয়েছেন, নভেম্বর এবং ডিসেম্বর মাসের মধ্যে তাদের ম্যারেজ horoscope এ দেখতে পাওয়া যাচ্ছে বিবাহের জায়গায় একটা শুভ পরিবর্তন আসছে। বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, কুটুম্ব কিংবা যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত বিয়ের কথাবার্তা ফাইনাল হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি রাহুর অবস্থান বৃষরাশির দশমে। দশমে রাহু মানে কিন্তু বৃষরাশির জাতক জাতিকাদের lottery, share market, mutual fund, online business কিংবা লং টার্ম ট্রেডিংয়ের জায়গায় এগিয়ে যেতে সাহায্য করবেই। তাই যার মারফত প্রথমত যারা দীর্ঘদিন যাবৎকাল কর্মসূত্রে দূরে যেতে, কর্মসূত্রে বাড়ির বাইরে বা বিদেশে যাত্রা করতে চাইছেন, তাদের জন্য রাহুর এই ট্রানজিট নিয়ে আসছে কাল। দুই পরিবর্তন আসতে চলেছে বৃষরাশি জাতক জাতিকাদের কর্মপ্রাপ্তির জায়গায় এক আদর্শ সময়। আপনি যেই দেশে মানুষ না কেন, চাকরি সূত্রে প্রবাসে বা বিদেশে যাত্রা করতে চাইছেন, তাদের জন্য সুবর্ণ সুযোগ আসতে যাচ্ছে।
এরই পাশাপাশি বুধাদিত্য রাজযোগ লগ্নে অবস্থান করছে সূর্য, যার মারফত পরিবারগত দিক থেকে একটা সুখ শান্তি ফিরে আসতে চলেছে। পরিবারের ভাই দাদা বোনেদের সাথে হোক, বাবা মায়ের সাথে হোক, কিংবা আপনারা বাবা মা হলে আপনার সন্তানদের সাথে হোক, বা যারা বিবাহিত রয়েছেন শ্বশুর শাশুড়ি, বা আপনারা শ্বশুর শাশুড়ি হলে ছেলে বৌমা, এরকম বিভিন্ন দিক থেকে যে পরিবারগত দিক থেকে যে মনের অমিল, মতের অমিল, বোঝাপড়ার তালমিলের অভাব চলছিল, সেই জায়গায় সমস্যা বৃষরাশি হিসাবকে মিটে যেতে দেখতে পাবো। তবে বৃষরাশি হিসাবকে সবথেকে বড় পরিবর্তন বৃহস্পতি এবং লগ্নে সূর্যের সাথে চন্দ্রের ট্রানজিট নভেম্বর ডিসেম্বর, যার মারফত যারা যারা দীর্ঘদিন ধরে কোনো গাইনো সমস্যায় ভুগছেন কিংবা নবদম্পতি সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করেছেন, তাদের সন্তান প্রাপ্তি বা সন্তান যোগের পূর্ণ সময় শুরু হতে যাচ্ছে নভেম্বর এবং ডিসেম্বর মাস। আপনারা বাবা মা হওয়ার জন্য প্ল্যান পরিকল্পনা করে এগিয়ে যান, আপনারা সেই শুভ সময় শুরু হচ্ছে। এরই পাশাপাশি বৃষরাশি স্টুডেন্ট horoscope এ দেখতে পাওয়া যাচ্ছে নভেম্বর ডিসেম্বর সমগ্র সমগ্রকালই পড়াশোনার জায়গায় এগিয়ে যাওয়া এবং নিজের আধিপত্যগুলিকে জনসম্মুখে তুলে ধরার পথে শুভ সময় শুভ সুযোগ আসছে নভেম্বর এবং ডিসেম্বর মাসে। পড়াশোনার জায়গায় যে কোনো পরীক্ষার জায়গায় এগিয়ে যেতে পারবেন। তবে বৃষরাশি এসবকে সতর্ক থাকতে হবে। একাদশভাবে অবস্থান করছে শনি, তাই অর্থ ইনকামের জায়গাটায় বেশ কিছুটা ঘাটতি, বেশ কিছুটা সমস্যার সৃষ্টি হতে পারে।
দ্বিতীয়ত, টাকা পয়সাটাকে ইনকাম করলেও অতিরিক্ত বিলাসিতা ভাব বেড়ে যাবে। বন্ধুদের সাথে ঘুরে বেড়ানো, আনন্দ উল্লাস কিংবা পরিবারের অতিরিক্ত শখ মেটাতে গিয়ে টাকা পয়সা খরচ হয়ে যেতে পারে। তাই অর্থনৈতিক বিলাসিতার ওপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করতে হবে। এরই পাশাপাশি চতুর্থ অবস্থান করছে কেতু, তাই পেটের কিছু সমস্যা প্রবলেম বাড়তে পারে। ওদিকে দশমের রাহু অবস্থান করছে, যার জন্য কর্মের জায়গায় বেশ কিছুটা প্রবলেম সৃষ্টি করতে পারে। সাতাশ নভেম্বর পর্যন্ত কিংবা যে কোনো অবৈধ সম্পর্কে জড়িয়ে যে দুর্নামের বশবর্তী হতে পারেন, তাই সতর্ক থাকুন। আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।